আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি ঢাকা বসুন্ধরা সিটি মার্কেটের দোতলায় শ্রুতি কালেকশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে মেয়ে বাচ্চাদের সেরা মডেলের পার্টি ড্রেসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা অরিজিনাল ইন্ডিয়ান কালেকশনে চাইলে নিতে পারবেন। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু স্পেশালি একটা আফগানি পার্টি ড্রেস আপনাদের দেখাচ্ছি, সম্পূর্ণ ডিফারেন্ট মডেলে। শুধু বসুন্ধরার এই দোকানটাতে আসলে কিন্তু আপনারা সরাসরি এই ড্রেসটা এখান থেকে চাইলে নিতে পারবেন মেয়ে বাচ্চাদের জন্য। আপনি একটু লক্ষ্য করেন, এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা আছে। এই যে দেখেন মিডল পয়েন্টও কাজ করা, এবং এটা কিন্তু আফগানি সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন। খুব সুন্দর ফ্যাব্রিক্সটা, প্রিন্টের কাজ করা। এই যে দেখেন অনেক সুন্দর দেখেন ড্রেসটা। এবং এই ড্রেসটার ব্যাক সাইডটা দেখাচ্ছি আমি আপনাদের, একটু ব্যাক সাইডটা দেখি ভাই। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু পিঠের পিছনে একটা জিপার দেওয়া আছে, খুলে আপনারা পরতে পারবেন। প্লাস এরকম ফিতে দেওয়া আছে, বাচ্চাদের একটু স্লিম ফিট হয়, আপনারা পরতে পারবেন। দেখেন একই রকম প্রিন্টের মধ্যে আফগানি সিল্কের উপর। আর একটা ধুতি দিয়ে একটা প্যান্ট আছে আফগানি সিল্কের উপর। এই যে দেখেন প্যান্টটা দেখেন অনেক সুন্দর সিল্কের প্যান্ট। আচ্ছা, প্যান্টের নিচের প্যানেলে কিন্তু বাটন দেওয়া আছে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া প্যান্টের। এই যে দেখেন সামনে এবং পিছনে একই রকম কাজ করা, এবং কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে যাতে ইজিভাবে বাচ্চারা পরতে পারে। যারা একটু স্লিম তারা কিন্তু পরতে পারবে। আচ্ছা, আমি এটার টপসটা আরেকবার দেখাই আপনাদের, একটু টপসটা দেখি ভাইয়া। সেট আপটা আবার দেখাচ্ছি। এই যে সেট আপটা ভাইয়া ধরে রাখেন। এই যে দেখেন সেট আপটা অনেক সুন্দর। এটা আফগানি আপডেট মডেল আপনারা পাচ্ছেন বসুন্ধরা থেকে, অরিজিনাল ইন্ডিয়ান কালেকশনে আফগানি সিল্কের মধ্যে অনেক সুন্দর। এবং সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নার সাইডেও কিন্তু কাজ করা। আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা সাইডে কাজ করা আছে। ওকে, আচ্ছা, এটা বর্তমান মূল্য কত থাকবে, সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
দুই থেকে সাত বছর পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, এটা আপনারা ম্যাক্সিমাম দুই থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন।
প্রাইস
প্রাইসটা কত পড়বে?
চার হাজার টাকা।
আর এটা বর্তমান মূল্য থাকবে চার হাজার টাকা। দুই থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের আপনারা চাইলে নিতে পারবেন। ওকে, আমরা এখন পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব মেয়ে বাচ্চাদের পার্টি ড্রেসের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি বসুন্ধরা থেকে লেটেস্ট মডেলের, যারা ভালো মানে ভালো কোয়ালিটি নিতে চান।
ব্ল্যাকের
আচ্ছা ভাইয়া, এটা একটু পরে আনি আমরা। আচ্ছা, এটা আগে নিয়ে আসেন। হ্যাঁ, প্যান্টটা প্যান্টটা একটু এখানে রাখেন, এটার উপর ড্রেসটা ধরেন আর কি। এই যে দেখেন এটা হচ্ছে প্লাজো প্যান্টটা, স্কার্ট প্লাজো স্টাইলের, এটার উপর ড্রেসটা ধরেন।
যেটা
এই যে দেখেন একটু ধরেন এভাবে। হ্যাঁ, এই যে দেখেন সেট আপটা গাইস, এটাও কিন্তু আপনার টু পিসের একটা সেট পেয়ে যাচ্ছেন ফ্রক সেটের মধ্যে, খুব সুন্দর।
অন্য আছে
এটার সাথে ওড়না আছে। ওকে, আচ্ছা, এটা কত বছর থেকে কত বছর?
দুই থেকে সাত বছর,
এটা আপনার দুই থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। কত পড়বে?
প্রাইস আসবে চার হাজার টাকা।
এটার প্রাইস থাকবে চার হাজার টাকা। গাইস, আজকে আপনাদের যে কটা বাচ্চাদের পার্টি ড্রেস দেখাচ্ছি এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কালেকশনে দেখাচ্ছি। হয়তোবা আপনাদের কমেন্টস থাকতেই পারে, আপনারা কমেন্টস করতেই পারেন যে প্রাইসটা একটু বেশি হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই কিন্তু ঢাকা বসুন্ধরা সিটি মার্কেটের দোতলায় শ্রুতি কালেকশনটা ভিজিট করবেন। এখানে আসলে দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনারা অবশ্যই যাচাই করে নেবেন চাইলে, কোনো সমস্যা নেই। যারা অরিজিনাল ইন্ডিয়ান পার্টি ড্রেস নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য স্পেশাল কালেকশনে ভালো মানে ভালো কোয়ালিটির। আচ্ছা, এখন আরেকটা দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু খুব সুন্দর। দেখেন এখানে কিন্তু পার্লের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা বডিতে, খুব সুন্দর আফগানি সিল্কের মধ্যে খুবই চমৎকার ড্রেসটা, খুবই কিউট। আর এই যে প্লাজো প্যান্ট দিয়ে, আর সাথে কিন্তু একটা ওড়না আছে ভাই, ধরে রাখেন। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। এই যে দেখেন ড্রেসটা, পিছনে কিন্তু জিপার দেওয়া আছে, খুলে পরাতে পারবেন। এটার সাইজটা কি থাকবে?
দুই থেকে সাত বছর
এটা আপনার দুই থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। বর্তমান প্রাইস কত পড়বে?
চার হাজার দুশো টাকা।
এটা বর্তমান প্রাইস পড়বে চার হাজার দুইশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
আজকে সব পার্টি ড্রেসের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি মেয়ে বাচ্চাদের, যেগুলো আপনার বসুন্ধরা থেকে ভালো মানের ভালো কোয়ালিটি আপনারা চাইলে নিতে পারবেন। অরিজিনাল ইন্ডিয়ান কালেকশনে থাকবে। কাপড়গুলো ধরলে আপনারা বুঝতে পারবেন সরাসরি। এই যে দেখেন, এটা প্লাজো প্যান্ট দিয়ে এই আরেকটা স্টাইল দেখেন, অনেক সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু সাধারণত আপনারা এই দোকানে আসলে পাবেন, এগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল না, মানে ডিফারেন্ট মডেলে পাচ্ছেন, প্লাস কাপড়ের মানও ভালো থাকবে ইন্ডিয়ান কালেকশনে। আচ্ছা, এটার বর্তমান মূল্য কত পড়বে?
প্রাইস চার হাজার টাকা।
আর এটা বর্তমান মূল্য থাকবে চার হাজার টাকা। দেখেন এটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা বডিতে, অনেক সুন্দর দেখেন। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব মেয়ে বাচ্চাদের পার্টি ড্রেসগুলো দেখাচ্ছি, যে টাইপের পার্টি ড্রেসগুলো আপনারা চাইলে বিয়ে শাদীর অনুষ্ঠান বা প্রোগ্রামে পরার জন্য মেয়েদের মেয়ে বাচ্চাদের জন্য আপনারা চাইলে নিতে পারেন। ওকে, এখন কি একটু বড় সাইজের মধ্যে দেখাবেন না? আচ্ছা, এখন আপনাদের কিছু বড় সাইজের মধ্যে দেখাবো বড় বাচ্চাদের জন্য।
এটা আট থেকে বারো বছর পর্যন্ত আছে।
এখন যেটা দেখাবো এটা আট থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের সাইজে দেখাবো। ওকে, এই যে দেখেন স্কার্ট প্লাজো দিয়ে খুব সুন্দর একটা ড্রেস। টপসটা একটু লক্ষ্য করেন আপনারা, খুব সুন্দরভাবে জর্জেট কাপড়ের উপর সিকোয়েন্সের কাজ করা, প্রিমিয়াম জর্জেটের উপরে দেখেন টপস প্লাজো দিয়ে খুব সুন্দর হাতে কাজ করা আছে, অনেক সুন্দর সেটটা। আর সাথে কিন্তু একটা ওড়না আছে। এটা কত পড়বে বর্তমানে?
চার হাজার টাকা।
এটা বর্তমান মূল্য থাকবে চার হাজার টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন যা দেখাচ্ছি এগুলো কিন্তু সব বড়দের সাইজে দেখাবো, বড় বাচ্চাদের জন্য। এগুলো ম্যাক্সিমাম কি সাইজ দেওয়া যাবে ভাইয়া?
এটা আপনার পাঁচ থেকে বারো বছর পর্যন্ত।
এখন যেটা দেখাচ্ছি আপনাদের, এটা পাঁচ থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। একেবারে পাঁচ থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের গারারা সেট। এই যে দেখেন প্যানেলের কাজটা দেখেন, খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা, এটার উপরেই ধরেন ভাইয়া টপসটা দেখায় দিই। এই যে দেখেন টপসটা অনেক সুন্দর দেখেন, পাঁচ থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন। বর্তমান প্রাইস কত পড়বে?
প্রাইস আসবে সাড়ে পাঁচ হাজার টাকা।
এটার বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাথে কিন্তু একটা ওড়না আছে, থ্রি পিসের একটা সেট। পরবর্তী কালেকশন যাচ্ছি। আজকে আপনাদেরকে বসুন্ধরা মার্কেট থেকে ইন্ডিয়ান কালেকশনে মেয়ে বাচ্চাদের পার্টি ড্রেসের কালেকশনগুলো দেখাচ্ছি। যারা যারা নিতে চান আপনারা চলে আসবেন, অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন। এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া?
এটা সিল্কের ভিতরে প্রিন্টেড সিল্ক।
এটা সিল্কের উপর খুব সুন্দরভাবে প্রিন্টের কাজ করা। আর এটা হচ্ছে টপসটা দেখেন, খুবই সুন্দর। গলার নিচে কিন্তু নেকলেস স্টাইলে স্টোনের কাজ করা আছে, নিচে আলিয়া কাট স্টাইলে ডিজাইন করা, খুবই চমৎকার। এটা কত বছর থেকে কত বছর?
এটা পাঁচ থেকে বারো বছর
এটা আপনারা নিতে পারবেন পাঁচ থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের। কত পড়বে?
অনলি সাড়ে চার হাজার।
এটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব পার্টি ড্রেসের কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদের। এটা কত বছর থেকে?
ফার্সি কাট, এটা পাঁচ থেকে চোদ্দ বছর পর্যন্ত আছে।
এটা আপনারা নিতে পারবেন একেবারে পাঁচ থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য। এটা কি কালেকশন?
ফার্সি কাট
এটা ফার্সি কাটের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই সুন্দর, পার্টি আর সম্পূর্ণ। এই যে দেখেন এটার উপরের ড্রেসটা আপনারা দেখেন, জামাটা খুবই লাক্সারি কাজ করা ভাইয়া ধরে রাখেন। দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কটসুতা স্টোনের লাক্সারি কাজ করা, প্যানেলটা কাটার করা থাকবে এবং এটার কিন্তু হাতা দেওয়া আছে সাথে। এই যে দেখেন সম্পূর্ণ ভরাট কাজ করা, অনেক সুন্দর। সাথে একটা ওড়না আছে, ওড়নাটার সাইডেও কাজ করা, এই যে দেখেন সাইডে কাজ করা। এই সেটটা কত পড়বে ভাইয়া?
অনলি সাড়ে চার হাজার টাকা।
আর এই সেটটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে বিভিন্ন টাইপের পার্টি ড্রেসের কালেকশনগুলো দেখাচ্ছি মেয়ে বাচ্চাদের লেটেস্ট কালেকশনে, সব ইন্ডিয়ান কালেকশনে থাকবে। বসুন্ধরা থেকে দেখাচ্ছি আপনাদের।
লেহেঙ্গার ভিতরে
আচ্ছা, এটা কত বছর থেকে দিতে পারবেন?
পাঁচ থেকে তেরো বছর পর্যন্ত।
এটা আপনারা নিতে পারবেন ম্যাক্সিমাম পাঁচ থেকে তেরো বছর মেয়ে বাচ্চাদের জন্য। এটা শামু সিল্কের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দরভাবে ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে, খুবই চমৎকার, সামনে পিছনে কাজ করা থাকবে। আর এটার সাথে টপসটা দেখাচ্ছি, এই হচ্ছে টপসটা ভাইয়া ধরেন এটার সাথে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সেট আপটা। এই হচ্ছে টপসটা দেখেন, অনেক সুন্দর দেখেন, টপসের বুকের উপর কিন্তু কাজ করা থাকবে। সেটটা কত পড়বে?
অনলি সাড়ে চার হাজার।
আর এই সেটটার বর্তমান প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে এখান থেকে সব বাচ্চাদের লেটেস্ট মডেলের পার্টি ড্রেসের কালেকশনগুলো দেখাচ্ছি। যারা ইন্ডিয়ান কালেকশনে ভালো কোয়ালিটির আপনার পার্টি ড্রেস নিতে চান, আপনারা যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে অথবা মার্কেটে চলে আসবেন।
গুজরাটি লেহেঙ্গা একটা
একটা গুজরাটি লেহেঙ্গা আপনাদের দেখাবো, খুবই চমৎকার দেখেন, খুবই ডিফারেন্ট।
ডিফারেন্ট,
এটা কাপড়টা কিসের মধ্যে?
গুজরাটি সিল্কের ভিতরে
এটা গুজরাটি সিল্কের ভিতর আপনারা পাবেন। খুব সুন্দরভাবে স্টোন মিররে লাক্সারি কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। ঘেরটা কিন্তু প্রচুর চড়া লেহেঙ্গাটার, সামনে পিছনে কাজ করা। সাথে একটা টপস আছে, এই যে দেখেন টপসটা, টপসটার মধ্যে কিন্তু প্রচুর কাজ করা দেখেন, স্টোনের প্রচুর কাজ করা আছে, অনেক সুন্দর, একেবারে লেটেস্ট ইন্ডিয়ান কালেকশনে।
লেহেঙ্গা প্রচুর সুন্দর,
আর এই যে দেখেন ওড়নাটাতেও কিন্তু কাজ করা থাকবে। আচ্ছা, এটা বর্তমানে কত থাকবে?
সাড়ে পাঁচ হাজার।
এটা বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আমি আবারও বলছি, যারা ভালো কোয়ালিটির আপনারা নিতে চান পার্টি ড্রেস মেয়ে বাচ্চাদের জন্য, আপনারা চলে আসবেন ঢাকা বসুন্ধরা সিটি মার্কেটের দোতলায় শ্রুতি কালেকশনে। এখানে আসলে আপনারা যাচাই করে নিতে পারবেন, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশনে পাবেন ভালো কোয়ালিটির মধ্যে। ওকে, আচ্ছা এটা কি কাপড়ে ভাইয়া?
সিল্কের ভিতরে
এটা সিল্কের ভিতর আপনারা পাচ্ছেন। নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা, কাটার করা, ভেতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে। খুব ফ্লপি থাকবে এটা পরার পরে। উপরে টপসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন উপরে টপসের কাজটা দেখেন, অনেক সুন্দর। এটা কত পড়বে?
অনলি ফাইভ থাউজেন্ড।
এটার প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব ইন্ডিয়ান পার্টি ড্রেসের কালেকশনগুলো দেখাচ্ছি মেয়ে বাচ্চাদের জন্য, ভালো মানের ভালো কোয়ালিটির। যারা অরিজিনাল ইন্ডিয়ান পার্টি ড্রেস নিতে চান আপনারা যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখেও আপনারা অর্ডার করতে পারবেন।
গাউনের ভিতরে
এই যে আরেকটা দেখেন, এটা কত বছর থেকে?
হচ্ছে লং গাউনের ভিতরে সুন্দর। এটা পাঁচ বছর থেকে আপনার বারো বছর পর্যন্ত আছে।
এটা ধরে রাখেন ভাইয়া, হ্যাঁ। এই গাউনটা ম্যাক্সিমাম আপনারা পাঁচ থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য অর্ডার করে নিতে পারবেন। দেখেন গাউনটা দেখেন অনেক সুন্দর দেখেন, আমি একটু কাজটা দেখাই। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা, পুরো বডিতে ছিটানো কাজ করা থাকবে, বুকের উপরও কাজ করা।
এটার সাথে একটা কোটি আছে,
আচ্ছা, এটার সাথে একটা কোটি আছে, কোটিটা একটু দেখান ভাইয়া। আর এ হচ্ছে কোটিটা, একটু নামিয়ে ধরেন। এই যে দেখেন কোটিটা শর্ট কোটির মধ্যে আপনারা পাচ্ছেন। সেটটা কত পড়বে?
এটা প্রাইস আসবে সাড়ে চার হাজার টাকা।
এই সেটটার বর্তমান প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পাঁচ থেকে তেরো বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। এটাও ইন্ডিয়ান কালেকশনে পাচ্ছেন। গলার নিচে কারচুপি আর সিকোয়েন্সে কাজ করা আছে, হাতার মতো কাজ করা, অনেক সুন্দর প্রিমিয়াম জর্জেটের মধ্যে প্যানেলে কাজ করা। ওকে, এবং এটার সাথে কিন্তু আপনারা একটা প্যান্ট একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটার বর্তমান মূল্য কত থাকবে ভাইয়া?
সাড়ে পাঁচ হাজার।
আর এটা বর্তমান মূল্য থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
আজকে কিন্তু মেয়ে বাচ্চাদের সব লেটেস্ট মডেলের পার্টি ড্রেসের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি, যেগুলো আপনারা ইন্ডিয়ান কালেকশনে বসুন্ধরা মার্কেট থেকে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে অর্ডার করে অথবা সরাসরি মার্কেটে আসলে। ভালো কোয়ালিটির ভালো মানের যারা চান এখান থেকে চাইলে নিতে পারেন, শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আচ্ছা, এটা কত বছর থেকে শুরু?
এটা পাঁচ থেকে দশ বছর।
এখন যেটা দেখাবো এটা আপনারা পাঁচ থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। অনেক সুন্দর, দেখেন ক্রিম কালারের মধ্যে গলার নিচে নেকলেস স্টাইলের কাজ করা এবং পুরো বডিতে দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর। আর কি আছে এটার সাথে?
সাথে কোটি আছে এটার সাথে
কোটিটা একটু আলাদাভাবে দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে কোটিটা দেখেন, এটা কিন্তু আপনারা জাস্ট জামাটার উপরে দিয়ে আপনারা পরতে পারবেন, কোটিটা অন্য কোনো ড্রেসের সাথে ম্যাচ করতে পারবেন। আর কি আছে এটার সাথে?
দুইটা।
ওকে, টু পিসের সেটটা পাচ্ছেন। বর্তমান প্রাইস কত পড়বে?
এটা প্রাইস হবে চার হাজার টাকা।
এটা বর্তমান প্রাইস থাকবে চার হাজার টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। ওকে, আজকে সব বাচ্চাদের লেটেস্ট মডেলের পার্টি ড্রেসের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি বসুন্ধরা মার্কেট থেকে। যারা উন্নত মানের ভালো কোয়ালিটি চান আপনারা যোগাযোগ করবেন, খুবই ভালো কোয়ালিটি থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ডিফারেন্ট মডেলে থাকবে আর কাপড়ের কোয়ালিটিও ভালো থাকবে। আচ্ছা,
সেটাও খুবই ডিফারেন্ট, খুবই ইউনিক।
এটা কত বছর বয়স বাচ্চার?
এটা আপনার পাঁচ থেকে দশ বছর পর্যন্ত আছে।
এটা আপনারা ম্যাক্সিমাম পাঁচ থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। এই গাউনটা খুবই ইউনিক মডেল আপনারা পাচ্ছেন, খুবই ট্রেন্ডি, এটা প্রচুর ট্রেন্ডি, খুবই চলমান এবং জনপ্রিয় একটা গাউন। আপনারা দেখেন এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কালো কালারের সিকোয়েন্সের কাজ করা আছে, ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা, নিচে কিন্তু খুব সুন্দরভাবে র্যাফেল করা আছে। অনেক সুন্দর জনপ্রিয় একটা গাউন পাচ্ছেন, ধরে রাখেন ভাইয়া। আর এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা আছে, ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া।
ব্যাক সাইডটা কাজ আছে, ছিটে ছিটানো কাজ করা আছে।
হ্যাঁ, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা ছিটানো কাজ করা, অনেক সুন্দর, অরিজিনাল ইন্ডিয়ান কালেকশনে পাচ্ছেন। ফ্রন্ট সাইডটা আবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই গাউনটা কিন্তু ভাইদের শোরুমে খুবই জনপ্রিয়, যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু নিতে পারেন, অনেক সুন্দর।
হ্যাঁ, ব্ল্যাক লাভারদের জন্য খুবই সুন্দর।
এটার বয়সটা কত থেকে থাকবে?
পাঁচ থেকে দশ বছর,
এটা আপনার পাঁচ থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। সাথে কিন্তু একটা ওড়না থাকবে এবং সাথে কি প্যান্ট আছে? আচ্ছা আচ্ছা, একটা ওড়না থাকবে। কত পড়বে এটা?
সাড়ে চার হাজার টাকা অনলি।
আর এটা বর্তমান মূল্য থাকবে চার হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব ইন্ডিয়ান পার্টি ড্রেসের কালেকশনগুলো দেখাচ্ছি, মেয়ে বাচ্চাদের জন্য খুবই কমফোর্টেবল এবং ভালো মানে ভালো কোয়ালিটির মধ্যে দেখাচ্ছি। যারা ভালো মানের চান আপনারা যোগাযোগ করবেন, খুবই সুন্দর, বিভিন্ন স্টাইল বিভিন্ন ডিজাইনে।
পাকিস্তানি ফার্সির ভিতরে
এটা ফার্সি কালেকশন আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দর রাজস্থানি ফার্সির কালেকশনে খুবই চমৎকার। দেখেন সিকোয়েন্সের কাজ করা, বডিতে গোল্ডেন সুতার কাজ করা আছে। টপসটা দেখাচ্ছি, টপসটার মধ্যে কিন্তু একেবারে রাজকীয় কাজ করা, আপনারা দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কটসতা স্টোনের রাজকীয় কাজ করা আছে। ধরে রাখেন ভাইয়া, এই পাশটা ধরে রাখতে হবে সবসময়, আমি দেখাবো। এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে। বর্তমান প্রাইস কত পড়বে?
পাঁচ হাজার টাকা।
এটা বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আমরা সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি আপনাদের, না আর কয়টা থাকবে এরপরে?
এরপর একটা আছে
এরপর আরেকটা আছে। আচ্ছা আচ্ছা, আপনি অবশ্যই ভিডিওর সাথে থাকবেন একটু ধৈর্য সহকারে। এই যে দেখেন প্লাজোটা দেখেন, এটা প্লাজোটা নিচের প্যানেলে কিন্তু খুবই সুন্দর সিকোয়েন্সে কাজ করা, এটা আকর্ষণীয় একটা ড্রেস। আচ্ছা, এটা টপসটা দেখান, এই যে দেখেন টপসটা খুবই সুন্দর। এই যে দেখেন পুরো টপসে কিন্তু খুব সুন্দরভাবে কালো কালারের উপরে পার্লের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা, সেন্টার কাটের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতায় কাজ করা। বর্তমান মূল্য কত থাকবে?
সাড়ে পাঁচ হাজার।
বর্তমান মূল্য থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজটা কি থাকবে?
পাঁচ থেকে চোদ্দ বছর।
একেবারে পাঁচ থেকে চোদ্দ বছর বাচ্চাদের নিতে পারবেন। সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি আপনাদের শ্রুতি কালেকশন থেকে। এরপর আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিব, আপনারা সরাসরি এসে যাচাই বাছাই করে আপনারা চাইলে নিতে পারবেন। যারা অরিজিনাল ইন্ডিয়ান পার্টি ড্রেস নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য। সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি, এটা স্টোনের একটা লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদের। এটার পুরো বডি কিন্তু স্টোনের কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। এটার উপরে আর কি আছে? ওকে, এটার উপরে টপসটা দেখাচ্ছি। এই যে দেখেন টপসটা খুবই সুন্দর, প্রচুর স্টোনের কাজ করা আছে, হাতার মতো কাজ করা। আচ্ছা, এটার বর্তমান মূল্য কত থাকবে?
বর্তমানে আপনার ছয় হাজার টাকা।
এটা বর্তমান মূল্য থাকবে ছয় হাজার টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখাচ্ছি কোত্থেকে কিভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের অ্যাড্রেসটা সরাসরি বোর্ড থেকে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে একটা স্ক্রিনশট রাখতে পারেন, বোর্ডে কিন্তু ডিটেলস অ্যাড্রেস দেওয়া আছে। তারপর বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা বসুন্ধরা সিটি মার্কেট এবং এই মার্কেটে দোতলায় চলে আসবেন, level two block C, shop number two by forty four. এই ঠিকানায় চলে আসলে ভাইয়ের নামটা একটু বলেন।
মোহাম্মদ সবুজ।
মোহাম্মদ সবুজ ভাই আমাদের সাথে ছিল, সো ওনাকে পেয়ে যাবেন। আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।